উপস্থিত আছেন আমার সামনে কৃষক লীগের নেতৃবৃন্দ এবং এই বাংলার মেহনতি মানুষ, সবাইকে আমার সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বাংলাদেশের যে ক্রান্তিকাল, এই বিষয়টা কিন্তু আমরা পরিষ্কার দিবালোকের মতো বুঝে গিয়েছি। কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন বলতে কি বোঝায়, কোমলমতি ছাত্রছাত্রীদের বিষয়ে কি বোঝায় সেটাও কিন্তু আমরা বুঝি। আজকের যে তাণ্ডব লীলা, এটা কি কোনো কোমলমতি ছাত্রছাত্রীর পক্ষে সম্ভব? বলেন, এটা কখনো সম্ভব হতে পারে না। এটা করেছে সন্ত্রাসীরা, এটা করেছে দুষ্কৃতিকারীরা। আমি বলতে চাই, যদি কোনো মানে ছোট ছাত্রছাত্রীও এই এই হামলায় অংশগ্রহণ করে, তাদেরকে কি আমরা কোমলমতি বলতে পারি? অবশ্যই পারি না। আমি বলবো, যারা কোটার পক্ষে, যে সরকার কোটার পক্ষে, যখন আমরা এই সরকার মাননীয় প্রধানমন্ত্রী হাইকোর্টের রায়কে বাতিল করে আপিল করে চেম্বার আদালতে নিয়ে যায়, তারপরে কোটা বিরোধী সোচ্চার হওয়ার কি কোনো কারণ ছিল আমাদের সন্তানদের? তাদেরকে উস্কে দিয়েছে কে? এটাই খুঁজে বের করতে হবে। তাদেরকে উস্কে দেওয়ার নামে যে নৈরাজ্য করেছে তাদেরকে বের করতে হবে। আজকে জানের যতটুকু ক্ষতি করেছে সেই প্রতিটা জানের সঠিক তদন্ত হতে হবে, সঠিক বিচার হতে হবে। যতগুলো জানের ক্ষতি হয়েছে তাদের প্রতিটি পরিবারের প্রতি আমাদের এই সরকার থাকবে বলে আমরা বিশ্বাস করি। বাংলাদেশ কৃষক লীগ প্রতিটি মালের যে ক্ষতি হয়েছে, যে মালগুলো আমাদের ধ্বংস করেছে, যে প্রতিষ্ঠানগুলো আমাদের ধ্বংস করেছে, এই প্রতিটি প্রতিষ্ঠানের সঠিক তদন্ত হতে হবে। আমি বাংলাদেশ কৃষক লীগের পক্ষ থেকে, আমাদের বাংলাদেশ কৃষক লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, আমাদের এই যান এবং মালের সঠিক তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। কেন আজকে হাইকোর্টের রায় স্থগিত করার পরে এত ক্ষতি হলো? কেন আমরা কোটার পক্ষে থাকার পরে এত জানমালের ক্ষতি হলো? এই কথাগুলো আমরা বলতে চাই। যা যা যারা বুদ্ধিজীবীরা, যে যে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষক মণ্ডলী, আমি নাম বলতে জানি, বলতে চাই না, আমি বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষককে দেখেছি, তারা এই আন্দোলনকে উস্কে দেওয়ার নামে তারা সামনে এসে মিডিয়ার সামনে ফেসবুক, ইউটিউবে কথা বলেছে। আমি অনুরোধ করব সেই শিক্ষা সেই শিক্ষকদেরও তদন্ত করতে হবে, কেন তারা এটা আজকে উস্কে দিয়ে আজকে এই পর্যায়ে এনেছে, কেন আজকে আমাদের প্রশাসনকে শক্তিশালী পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করছি। আমি বিশ্বাস করি আমরা যদি এটা এই অন্তত এই হাঙ্গামার, এই সন্ত্রাসী, এই জানমালের সঠিক বিচার করতে পারি, তাহলে ভবিষ্যতে এই সন্ত্রাসীরা আর সুযোগ পাবে না। তাই আমি আহ্বান করব বাংলাদেশ কৃষক লীগের প্রতিটি নেতাকর্মী সহ বাংলাদেশের আপামর জনগণ এটার বিরুদ্ধে থাকবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।